সুপ্রিয় দর্শক মণ্ডলী, আসসালামু আলাইকুম। এই পৃথিবীকে আল্লাহ পাক কতই না সুন্দর করে সৃষ্টি করেছেন, যার কোনো তুলনা হয় না। এই সুন্দর পৃথিবীতে আমরা কতই না মজার খাবার খাই। আজ আমি ডাল দিয়ে মাছের মাথা রান্না করে আপনাদের সাথে শেয়ার করব। প্লিজ একটি লাইক দিয়ে এবং নতুন বন্ধু হয়ে থাকলে সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে থাকবেন। সবাই তো সাধারণত মুগ ডাল দিয়ে মাছের মাথা রান্না করে। আমি আজ মুগ ডাল না দিয়ে বুটের ডাল ও কিছু মশারি ডাল দিয়ে মাছের মাথা রান্না করব। পরিমাণটা আমি পর্যায়ক্রমে বলছি, প্লিজ লক্ষ্য করবেন। হাঁড়িতে আমি হাফ কাপ তেল গরম করে কিছু রসুন কুচি, 2 কাপ পেঁয়াজ কুচি দিয়ে হালকা ভেজে নিব। তারপর 1 চা চামচ করে আদা, রসুন, জিরা এবং পাঁচফোড়ন এবং বাদাম বাটা দিয়ে কষিয়ে নেব। তারপর মশারি ডাল হালকা কষিয়ে হাফ চা চামচ করে হলুদ এবং মরিচের গুঁড়ো দিয়ে সাথে বুটের ডাল দিয়ে ভালোভাবে কষিয়ে নেব। তারপর ভাজা মাছের মাথা দিয়ে আরও কিছুক্ষণ কষিয়ে ঝোল দিয়ে ভালো করে ফুটিয়ে নেব। পেঁয়াজটা যখন আমরা পেঁয়াজটা তেলে ভাজবো তখন কিন্তু একদম মচমচে করে ভাজবো না, এটাকে আমরা হালকা করে ভেজে নেব। আস্তে আস্তে যে কোনো রান্না কষিয়ে রান্না করলে কষানো যদি যত ভালো হবে রান্না তত ভালো হবে। এই জন্য ডাল দুই ধরনের ডাল দিয়ে আমরা খুব ভালো করে কষিয়ে নেব। তারপর মাছের মাথাটা দিয়ে নাড়াচাড়া করে আরেকটু আমরা কষিয়ে নেব। তারপর পরিমাণ মতো ঝোল দিয়ে দেব। তাহলেই তো হয়ে গেল আমাদের আজকের মজাদার মাছের মাথা দিয়ে ডাল রান্না। আমি সংক্ষেপে এখানে বলে দিয়েছি, আশা করি আপনারা প্রত্যেকেই বুঝতে পারবেন। রান্না হচ্ছে একটা আর্ট, যেভাবেই করি না কেন সুন্দর করে কষিয়ে রান্না করলে সব কিছুতেই একটা অন্যরকম স্বাদ চলে আসে। তো আজকে আমার এই ডাল রান্না হয়ে গেল। যদি ভালো লেগে থাকে প্লিজ নতুন বন্ধু হলে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। সবাই সবার পাশে থাকবো ইনশাল্লাহ, সবাই একসাথে এগিয়ে যাব। আমরা প্রত্যেকে প্রত্যেকের জন্য দোয়া করব যাতে আমরা সামনের দিকে আরও খুব দ্রুত এগোতে পারি। তো আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।